পুরাতন কোরআন আছে, আমি চাচ্ছি একটা নতুন কোরআন আনতে, তাতে কি আমার পুরাতন কোরআনকে অবমাননা করা? লিখেছেন, বাবা মারা গেছেন, এখন কিভাবে বুঝবো ওনার হজ ফরজ ছিল কিনা? আর যদি ফরজ থেকে থাকে ওটা কিভাবে পালন করছেন? আমি রক্তদান করতে চাই, কিন্তু সময়ের মধ্যে কাউকে না পাওয়ায় রক্ত বিক্রি করে এতিমদের দিয়ে দেওয়া আমাদের জন্য কতটুকু শরীয়ত সম্মত জানালে উপকৃত হব। লিখেছেন, ফেসবুকে ফেক আইডি চালানোর বিধান কি? বাবার অর্জিত হারাম সম্পদ অথবা বাবা কর্তৃক ব্যাংক থেকে উত্তোলিত লোন দিয়ে আমি যদি ব্যবসা শুরু করি তাহলে সেটি কি আমার জন্য হারাম হবে? কোনো এক পুরুষ বিয়ে না করে এক মহিলার সাথে প্রকাশ্যে সংসার করছে, তার পরিবারও জানে বিয়ে করে নাই, পুরুষটা অন্য একটা বিয়ে করে বিবাহিত স্ত্রীকে মর্যাদা দেয় না, এমন অবস্থায় বিবাহিত স্ত্রী কি করবে? তাহলে আর বিলম্ব না করে চলুন আমরা প্রশ্ন উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি। ইসহাক মজুমদার ফরিদ আপনি লিখেছেন, বাবা মারা গেছেন, এখন কিভাবে বুঝবো ওনার হজ ফরজ ছিল কিনা? আর যদি ফরজ থেকে থাকে ওটা কিভাবে পালন করব। আপনার বাবা যদি মারা যেয়ে থাকেন, আল্লাহ তাআলা তার প্রতি রহম করুক, আমরা দোয়া করি। আপনার বাবার মৃত্যুর পর ওনার ফরজ হজ ছিল কিনা জীবদ্দশা, সেটি বোঝার জন্য তার সহায় সম্পত্তি কী ছিল সেটি দেখবেন যে ওনার জীবদ্দশায় কখনো হজ করে আসার মতো সহায় সম্পত্তির মালিকানা তার মধ্যে ছিল কিনা। যদি আপনি সেটি নিরূপণ করতে না পারেন তাহলে সেক্ষেত্রে এটি আপনার জন্য মানে আবশ্যক নয় যে আপনি সেটি নিরূপণ করবেন এবং যে কোনো মূল্যে আপনি তার জন্য আপনার হজের উদ্যোগ নেবেন বা ব্যবস্থা করবেন, এটি আপনার জন্য বাধ্য নয়, মানে আবশ্যক নয়। বাট একজন মুসলিম হিসাবে আপনি চেষ্টা করবেন সর্বাত্মকভাবে আপনার বাবার ফরজ হজ হয়েছে, তার সুসন্তান হিসাবে তিনি আদায় করতে পারেন নাই, তাহলে তার রেখে যাওয়া সম্পদ আছে বা আপনার নিজের সম্পদ আছে, সেখান থেকে আপনি উদ্যোগ নিয়ে তার পক্ষ থেকে হজ করবেন। অবশ্য তার রেখে যাওয়া সম্পদ থেকে হজ করাটা আবশ্যক তখনই হবে বা হজ করবেন তখনই যখন তিনি ওসিয়ত করে যাবেন যে আমার পক্ষ থেকে হজ করবা। তিনি ওসিয়ত করে যান নাই, এখন হজ ফরজ ছিল কিনা আপনি জানেন না, সন্দেহ হচ্ছে, তো আপনি উদ্যোগ নিয়ে তার পক্ষ থেকে হজ করে দিলে এটা তার জন্য সেফ। আর যদি আপনি অনুমান করে বের করতে পারেন যে হ্যাঁ তার হজ করার মতো সম্পদ ছিল কিন্তু তিনি করেননি, তাহলে সেক্ষেত্রে এখন আপনি তার পক্ষ থেকে হজের উদ্যোগ নিলে সেটি অবশ্যই সুসন্তান হিসাবে আপনার জন্য সওয়াবের কারণ হবে, কিন্তু আপনি বাধ্য নন যদি তিনি আপনাকে ওসিয়ত না করে যান। মাহমুদ হাসান আপনি লিখেছেন, আমি রক্তদান করতে চাই, কিন্তু সময়ের মধ্যে কাউকে না পাওয়ায় রক্ত বিক্রি করে এতিমদের দিয়ে দেওয়া আমাদের জন্য কতটুকু শরীয়ত সম্মত জানালে উপকৃত হব। রক্তদান করা ভালো, কিন্তু আপনি রক্তদান না করে রক্ত বিক্রি করে সেটা টাকা এতিমদের দিলেন না, এটা জায়েজ নয়, কারণ মানুষের শরীরের কোনো অংশ বিক্রি করা জায়েজ নয়। অতএব রক্ত হোক, কিডনি হোক বা অন্য কোনো অংশ শরীরের, এটা বিক্রি করা জায়েজ নয়। আপনি কাউকে দান করতে পারেন, এটুকু ঠিক আছে, কারণ এগুলোর মালিকানা আমাদের নয়, এগুলো আল্লাহ তাআলা আমাদের কাছে আমানত হিসাবে দিয়েছেন। এগুলোর মানুষের শরীরকে আল্লাহ তাআলা, মানুষকে আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন। ইসলাম কত চমৎকার এবং কত সুন্দর যে আমরা আমাদের শরীরের কোনো অংশকে বিকৃত পণ্য বা বিক্রয়যোগ্য পণ্য এটাতে আমরা রূপান্তর করতে পারবো না, অর্থাৎ এটা আমরা চাইলে বিক্রি করতে পারবো না, এটা মানুষের প্রতি মর্যাদার কারণে, যার কারণে আপনি সেটি দান করতে পারেন, কোনো মানুষের বিপদে তাকে সাহায্য করতে পারেন, কিন্তু বিক্রি করে দান করবেন সেটি জায়েজ নয়। মেহেদি হাসান রুবেল আপনি লিখেছেন, ফেসবুকে ফেক আইডি চালানোর বিধান কি? ছদ্ম বেশ ধারণ করে আপনি কোনো ভালো কিছু করতে চাইছেন বিশেষ কোনো হেকমার কারণে, সেটি হতে পারে জায়েজ, উদ্দেশ্য হবে ভালো এবং প্রতারণা নয়। আপনি যদি ছদ্ম আইডি তৈরি করে প্রতারণা করতে চান, যেমন ছেলেরা মেয়েদের, মেয়েরা ছেলেদের নাম দিয়ে প্রতারণা করে, কিংবা আরো অনেক রকমের প্রতারণা হতে পারে, সেগুলো যদি হয় তাহলে সেটা জায়েজ নয়। একটা হলো যে হ্যাঁ, আপনি নিজের পরিচয়টা হাইড করে কোনো কিছু করতে চাচ্ছেন, তো এটা তো না জায়েজ কোনো কিছু নয় মৌলিকভাবে, কারণ আপনি কাউকে প্রতারণা করছেন না বা কাউকে ক্ষতিগ্রস্ত করছেন, জাস্ট আপনি নিজের পরিচয় গোপন রেখে কোনো ভালো কাজ করছেন, ব্যাপারটা এরকম। তবে সেক্ষেত্রেও মিথ্যা কথা, যেমন আপনার নাম নয় তা লিখলেন, এটা উচিত নয়। এমন কিছু লিখলেন যা সরাসরি মিথ্যা না হয়, কিন্তু যে বললাম এটির মূল উদ্দেশ্য হবে সৎ, অর্থাৎ এর মাধ্যমে আমি ভালো কিছু করতে চাইছি, আমার নাম উল্লেখ করলে হয়তো আমার জন্য অসুবিধা হবে বা মন্দ কোনো দিক আছে, ক্ষতিকর কোনো দিক আছে, সেই জায়গা থেকে। আবু তাহের সৈকত আপনি লিখেছেন, বাবার অর্জিত হারাম সম্পদ অথবা বাবা কর্তৃক ব্যাংক থেকে উত্তোলিত লোন দিয়ে আমি যদি ব্যবসা শুরু করি তাহলে সেটি কি আমার জন্য হারাম হবে? বাবার অর্জিত হারাম সম্পদ কিংবা বাবা যে ব্যাংক থেকে লোন নিয়েছেন সেটা আপনি পরিশোধ করে বা ওইটার সুদের লোনটাকে ক্লোজ করে সামনে অগ্রসর হওয়া আপনার কর্তব্য। আপনি সেটাকে কন্টিনিউ করতে পারবেন না। বাবার লোন আপনার, আপনি জানেন যে সুদভিত্তিক লোন নিয়েছেন, তিনি নিয়ে ফেলেছেন, এখন আপনি সেটা ক্লোজের দিকে যাবেন অথবা ক্লোজ করার উপায় নাই, তাহলে সেটা ক্লোজ করার জন্য উদ্যোগী আপনি শেষ করবেন। আপনি তারে দিয়ে লোন উত্তোলন করিয়ে সুদভিত্তিক তারপরে সেটা ব্যবসা করবেন, সেটা তো হারাম, কারণ আপনি নিজে করলে যা হবে আরেকজনকে দিয়ে করালেও সেটি হবে। আগে তিনি নিয়ে ফেলেছেন বা হারাম করে ফেলেছেন, তাহলে সেক্ষেত্রে সেটির প্রায়শ্চিত্ত করার যে উপায় আছে সেটি আপনাকে অবলম্বন করতে হবে। প্রায়শ্চিত্ত করার কোনো পথ এই মুহূর্তে নাই, তাহলে সেক্ষেত্রে আপনি সেটা ইউজ করতে পারেন শর্ত সাপেক্ষে এবং আলোচনা সাপেক্ষে। ধরুন আপনার বাবা মানুষের হক মেরেছেন, সে টাকা আছে, তাহলে আপনার উচিত হবে সে টাকা মানুষের কাছে পৌঁছে দেওয়া। এই টাকা দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন না, কারণ এটা জায়েজ নয় আপনার জন্য। আর কিছু আছে যে উপার্জনের পদ্ধতিগত দিক থেকে হারাম, ধরুন টাকাটা তিনি সুদি কারবার করে উপার্জন করে ফেলেছেন, এখন আর এগুলো মালিকের কাছে পৌঁছানো সম্ভব নয় বা জাস্ট পদ্ধতির কারণে এটি হারাম হয়েছে, তো এরকম যদি হয় তাহলে সেটাও অ্যাভয়েড করাই আপনার জন্য উচিত। হালাল যেটুকু থাকবে বাবার সেটুকু দিয়ে আপনি ব্যবসা বাণিজ্য করলেন, তাতে আল্লাহ তাআলা বারাকা দিবেন ইনশাআল্লাহ তাআলা।
এরপরে মাহমুদুন নবী লিমন আপনি লিখেছেন, আল্লাহর নামে কসম করে সেটা না মানতে পারলে আল্লাহর কাছে কিভাবে ক্ষমা চাওয়া উচিত? আল্লাহর নামে যদি কসম করেন, এরপরে কসম যদি আপনি রক্ষা করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি শপথের কাফফারা দিবেন। ধরুন আপনি ভবিষ্যতে কোনো কাজ করবেন প্রতিজ্ঞা করেছেন আল্লাহর নামে, কিন্তু সেটি করতে পারলেন না, তাহলে আপনি শপথের কাফফারা দিবেন। কাফফারা কি? কাফফারা হলো আপনি হয়তো দাস মুক্ত করবেন, দাস নাই আমাদের সমাজে, সেটি মুক্ত করার সুযোগ নেই, অতএব আপনি হয় 3 দিন রোজা রাখবেন, 3 দিন রোজা রেখে আপনি এর কাফফারা দিবেন। 3টা রোজা যদি রাখার সুযোগ না পান, তাহলে সেক্ষেত্রে 10 জন মিসকিনকে আপনি কাফফারা স্বরূপ খাবার দিবেন। তাতে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনার কসমের কাফফারা হবে এবং দায় মুক্তি হবে। সঞ্জিদা রহমান আপনি লিখেছেন, কোনো এক পুরুষ বিয়ে না করে এক মহিলার সাথে প্রকাশ্যে সংসার করছে, তার পরিবারও জানে বিয়ে করে নাই, পুরুষটা অন্য একটা বিয়ে করে বিবাহিত স্ত্রীকে মর্যাদা দেয় না, এমন অবস্থায় বিবাহিত স্ত্রী কি করবে? বিবাহিত স্ত্রী চাইলে সবর করতে পারেন যে সে যে অমানুষের মতো কাজ করছে, সে যে হারাম কাজে লিপ্ত আছে, সেখান থেকে সে হয়তো একসময় ফিরে আসবে, কিংবা তিনি যদি ফিরে নাও আসেন তাহলে তার দায়ভার তিনি বহন করবেন, তিনি আল্লাহর কাছে জবাবদিহি করবেন, গুনাহগার হবেন, স্ত্রীর গুনাহ হবে না। স্ত্রী তাকে যদি অন্যায় থেকে বিরত থাকার নাসিহা এবং উপদেশ এবং অসৎ কাজের বাধা প্রদান করার যে ন্যূনতম দায়িত্ব আছে সেটা তিনি পালন করেন, তাহলে সেক্ষেত্রে স্ত্রী তার সাথে বৈবাহিক জীবন কন্টিনিউ করতে শরীয়ত তাকে নিষেধ করে না। কিন্তু তিনি যদি মনে করেন যে না, আমি তার সাথে এভাবে কন্টিনিউ করলে সেটা তার জন্য প্রশ্রয়ের কারণ হবে, বা আমি তার সাথে থাকতে চাচ্ছি না, যেহেতু একটা হারামে লিপ্ত, একটা হারামে লিপ্ত মানুষের থাকতে আমার রুচি দিচ্ছে না, তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই ডিভোর্সের উদ্যোগ নিতে পারেন, সে রাইটও তার আছে। অর্থাৎ বিষয়টি একান্ত তার ব্যক্তিগত এবং ডিসিশন তাকেই নিতে হবে। এক্ষেত্রে তার এখান থেকে বিচ্ছেদ হওয়ার পর তার গন্তব্য কি হতে পারে, সম্ভাব্যতার জন্য কি উপায় আছে না আছে, তো এই বিষয়গুলো তাকেই আপনার চিন্তা করে, গবেষণা করে এবং ভেবে চিন্তে ডিসাইড করতে হবে। সুমন হাসান আপনি লিখেছেন, আমার একটা পুরাতন কোরআন আছে, আমি চাচ্ছি একটা নতুন কোরআন আনতে, তাতে কি আমার পুরাতন কোরআনকে অবমাননা করা হবে? আপনার পুরাতন যে কোরআন আছে সেই কোরআন থাকার পাশাপাশি নতুন কোরআন আপনি আনতে চাচ্ছেন, সেই কোরআনটা যদি পুরান আছে আপনার কাছে, সেটি আপনি ব্যবহার করলেন না, সেটি অন্য কাউকে দিলেন, অথবা অন্য কোথাও তেলাওয়াত হবে সেরকম কোনো জায়গা আপনি রেখে দিলেন, সেটা আপনি করতে পারেন। বাট আপনি সেই কোরআনকে অব্যবহৃত রেখে বা সেটা তেলাওয়াত না করে ফেলে দিয়ে আরেকটা কোরআন আপনি নিতে যাবেন, তার কারণটা কি? হ্যাঁ, আপনার কাছে কোনো নতুন কোরআনের কোনো ফর্মেট ভালো লেগেছে, তাহলে এটা আপনি কাউকে দান করে দেন, কোনো মসজিদে দিয়ে দেন, এটাকে পরিত্যক্ত অবস্থায় ফেলে না রাখাটাই ভালো। কিন্তু এর কারণে কোনো গুনাহ হবে না যে আপনি নতুন কোনো কোরআন কিনলেন অথবা আপনি কাউকে কোরআন এটি গিফট করে দিলেন, নতুন আরেকটা নিলেন, তাতে কোনো অসুবিধা নেই। এবং ইভেন আপনার বাসায় যদি পড়েও থাকে তাতেও এর কারণে আপনার কোনো গুনাহ হবে না।